7 বছর পর বান্ধবীর সাথে কলেজে আসলাম আর অনেক অনেক গল্প, খাওয়া দাওয়া তো করেছি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা? এই যে এই ক্লাসটা ছিল আমাদের ক্লাস।
গতকালকে রাত্রে একটা জামা ঠিক করতে যেয়ে সেলাই মেশিনটা নষ্ট হয়ে গেছে। আমি অনেক ট্রাই করেছি ঠিক করার, বাট পারি নাই। এখন এই সেলাই মেশিনটাকে ডাক্তার দেখাতেই হবে। আমি একদম রেডি হয়ে আসছি। আর এই যে আপনাদের পছন্দের ইউটিউবার, এখন যাব সেলাই মেশিনটাকে ডাক্তার দেখাতে। সেলাই মেশিনটার কিন্তু ভালোই ওজন, আমি তো উঠাইতেই পারতেছিলাম না। কিচ্ছু করার নাই, আমাকে নিয়ে যেতে হবে, কারণ আমাকে হেল্প করার মতো কেউই নাই। অনেক কষ্টে আমি সেলাই মেশিনটাকে রিক্সা পর্যন্ত নিয়ে আসছি, রিক্সায় উঠে গেছি। এই যে আমি এখন যাচ্ছি আর আপনাদের সাথে কথা বলছি। চলে আসছি আমি মেকারের দোকানে।
এই সুইটা নিচ পর্যন্ত যাইবো না, নিচের সুতাটা উঠবো না, এটা উঠে না।
আর কি সমস্যা?
আর কিছু সমস্যা না, এটাই সমস্যা। কতক্ষণ লাগবো ঠিক করতে?
1-1.5 ঘন্টা।
কি কন, এইটুক ঠিক করতে 1-1.5 ঘন্টা লাগবো?
এটা কেমন লোক
কি লুস?
ধরেন, এটা ধরেন, ধাক্কা দেন, ধাক্কা দেন জোরে জোরে, এমনি না,
হ্যাঁ, কেমনে?
খারাপ দেন, দেখছেন গজে না?
হ,
এটা ভিতরে একটা ক্যাম, এটা
কই একটু তাড়াতাড়ি ঠিক করে দেন।
কই যাইবেন কই এমনি?
এই যে college গেট, আমার বান্ধবী আইছে।
তো সেলাই মেশিন ঠিক করতে দিয়ে আমি এখন যাচ্ছি college গেটে। যেই দোকানে ঠিক করতে দিয়েছি এখান থেকে college গেট যাইতে হাইটা প্রায় 2-3 মিনিট লাগে, তাই আমি হেঁটেই যাচ্ছি। আর আজকে আমি অনেকদিন পর আমার এক ফ্রেন্ডের সাথে দেখা করব, যার সাথে আমি প্রাইমারি স্কুল থেকে college পর্যন্ত এক ক্লাসে এক ব্রেঞ্চে বসে পড়াশোনা করছি। আপনাদের সাথেও পরিচয় করিয়ে দিব আমার ফ্রেন্ডের সাথে, তো আমার সাথেই থাকুন। চলে আসছি আমি আমার কলেজে। এই কলেজে আমি পড়াশোনা করেছি। আর এই যে কলেজের সামনের মাঠ।
আসসালামু আলাইকুম, কি অবস্থা? আমরা এই যে ওই ক্লাসটাতে ক্লাস করছি, তাই না? ভাই বহুত বছর পরে ক্যাম্পাসের ভিতর আইছি। এই যে এই পাশটা পুরা চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, এই যে এই ক্লাসটা ছিল আমাদের ক্লাস, যেটাতে আমরা ক্লাস করছি। অনেক বছর পরে ঢুকলাম, বিসমিল্লাহ। পুরাই চেঞ্জ। দেখ এই ব্রেঞ্চগুলো আসিলই না আমরা যখন আসিলাম, ঠিক না?
প্রায় 7 বছর পরে আমাদের সেই পুরনো ক্লাসের ভিতরে আসলাম। প্রায় সব কিছুই চেঞ্জ হয়ে গেছে ক্লাসের। আসলে আগের দিনগুলোই ভালো ছিল যখন আমরা স্কুল কলেজে পড়াশোনা করতাম। আমি প্রায়ই কোনো না কোনো দরকারে college গেটে আসি, বাট কলেজের ভেতরে ঢোকা হয় না। আজকে যখন অনেকদিন পরে দুই বান্ধবী দেখা করলাম, তো আমি বললাম চল কলেজের ভেতরে যাই। কলেজের ভেতরে এসে অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি। আমাদের যে ক্লাস ছিল সেই ক্লাসের ভেতরে যে অনেকক্ষণ বসেছিলাম, স্যার ম্যাডামদের সাথে দেখা করেছি। অনেকক্ষণ সময় কাটানোর পরে এখন দুইজন মিলে আবার বের হচ্ছি college থেকে। college গেটে আসবো আর ছোট ফুচকা খাবো না, সেটা তো অসম্ভব। তো দুইজনে ফুচকা নিয়ে নিয়েছি অনেক ঝাল দিয়ে।
বানাই লাইছে আমারে।
সেই স্বাদ। হ্যাঁ, সেই স্বাদ। না তুলতাম না সত্যি, কারণ তুই দেখ।
ফুচকা খাওয়া শেষে চলে আসছি ভেলপুরি খাইতে। একবার খাওয়ার পরে আমরা আবারও এক প্লেট অর্ডার দিয়েছি, অনেক বেশি ঝাল দিয়ে। দেখেন মামাটা শুকনা মরিচ কিভাবে ছিটায় দিচ্ছে, আর বানানোর সময় বোম্বাই মরিচ তো দিয়েছেই। আমার মতো কে কে এত বেশি ঝাল খান অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক গল্প, খাওয়া দাওয়া আর ঘোরাঘুরি করার পরে এখন যাওয়ার পালা, আমার বান্ধবী এখন চলে যাবে। মুন্নিকে বিদায় দিয়ে আমি আবার চলে এসেছি সেলাই মেশিনের দোকানে সেলাই মেশিন নিতে। নেওয়ার আগে ভালোভাবে চেক করে দেখছিলাম সবকিছু ঠিক করেছি কিনা, সেলাই মেশিন ঠিকঠাক কাজ করছে কিনা। তো ভাইয়াটাকে টাকা বুঝিয়ে দিয়ে আমি সেলাই মেশিন নিয়ে রিক্সায় উঠে গেছি। আজকে আমার বেস্ট ফ্রেন্ডের সাথে সময়ও কাটানো হলো, আর সাথে আমার সেলাই মেশিনটাও ঠিক করা হলো। না হলে আমি যে অলস মানুষ, এই সেলাই মেশিন ঠিক করতে করতে 6 মাস পার করতাম। তো আমি এখন বাসায় যাই। তোমাদের যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।